সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে পাকা কলার মধ্যে ডিম দিয়ে সম্পূর্ণ ইউনিক আর ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত মজার হয়। তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুইটি পাকা কলা। এখন এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিব। এরপর কলাগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড হুইক্স দিয়েও করতে পারবেন, তবে কাঁটা চামচ দিয়ে করলে কিন্তু খুব ইজিলি এটা করতে পারবেন। একটু সময় নিয়ে ম্যাশ করতে হবে যাতে কলার মধ্যে কোনো লাম্পস না থাকে, সব কিছু যেন একত্রে খুব ভালো করে মিশে যায়। তাই একটু সময় নিয়ে এটাকে মেশাতে হবে। আবার আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে খুবই কম সময়ে আপনারা কিন্তু এই মিশ্রণটিকে তৈরি করে ফেলতে পারবেন। তবে যাদের হাতের কাছে ব্লেন্ডার নেই তারা চাইলে এরকম কাঁটা চামচের সাহায্যে কিংবা হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারবেন। তবে কাঁটা চামচ দিয়ে করলে একটু সময় লাগবে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1/4 কাপ পরিমাণ চিনি। আর এই চিনিটা কিন্তু একদম পারফেক্ট মিষ্টি হবে। তো একটু সময় নিয়ে এখন খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছে। যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে তখন এটাকে একটি সাইডে রেখে দিলাম। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি। এখন চুলাটিকে হাই ফ্লেমে রেখে চিনিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। তো এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পানি। পানি দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো জাল করতে করতে যখন দেখবেন এর মধ্যে এরকম কালার আসতে শুরু করেছে, তখন সব কিছুকে একত্রে এভাবে মিশিয়ে দিতে হবে। তাহলে কালারটা খুবই দ্রুত চারপাশে ছড়িয়ে যাবে। আর এভাবে রেখে জাল করতে থাকলে কিন্তু এই ক্যারামেলটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে কিন্তু তিতা লাগবে। তাই এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। জাল করতে করতে যখন এরকম সুন্দর একটি কালার চলে আসবে তখনই চুলাটিকে বন্ধ করে এটাকে খুবই দ্রুত নামিয়ে নিতে হবে। তো এটাকে খুবই দ্রুত আমি একটি কাচের বোলের মধ্যে ঢেলে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো স্টিলের বাটি কিংবা অ্যালুমিনিয়ামের বাটিও ব্যবহার করতে পারবেন।
তো ঢেলে নেওয়ার পর চারপাশে এভাবে ছড়িয়ে নিলাম। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। আর এদিকে কলার যে মিশ্রণটিকে তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। আর এটা যেহেতু হাফ কাপ তাই আমি 2 কাপ পরিমাণ দিয়ে দিলাম। এই দুধটাকে আগে থেকে জাল করে নিতে হবে। জাল করে ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। এখন আগে থেকে যে ক্যারামেলটাকে তৈরি করে রেখেছিলাম এখন এর মধ্যে এই ডিম, কলা এবং দুধের মিশ্রণটিকে ঢেলে দিব। আর অবশ্যই ছেঁকে দিতে হবে। এরপর এটাকে স্টিম করার জন্য উঠিয়ে দিব। তো এটাকে ভাপ দেওয়ার জন্য আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, যথেষ্ট পরিমাণে পানি দিয়েছি। এরপর এর মধ্যে একটা সুতি কাপড় দিয়ে দিব। আপনারা চাইলে টিস্যুও দিতে পারবেন, তাহলে এটা কিন্তু আর নড়বে না। এখন আমি এর মধ্যে এটাকে বসিয়ে দিব। আর পানি এমনভাবে দিতে হবে যাতে বাটির অর্ধেকটা পরিমাণ পানির নিচে ডুবে থাকে। তো আমি উপর থেকে এইভাবে ফয়েল পেপার দিয়ে দিলাম। এরপর তার উপর থেকে বাটির ঢাকনা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বাটির ঢাকনা বা ফয়েল পেপার দিতে পারবেন। এরপর ঢাকনা ছিদ্রটিকে বন্ধ করে একদম ঘড়ি ধরে 25 মিনিট বেক করে নিব, এর থেকে বেশিও না কমও না। তো ফিরে এলাম ঘড়ি ধরে 25 মিনিট পর। এখন ঢাকনাটিকে উঠিয়ে সরাসরি এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলার মধ্যে কিন্তু রেখে দেওয়া যাবে না। তো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর প্রথমে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছে। এরপর ফ্রিজে রেখে এটাকে ভালো করে জমিয়ে নিয়েছে। গরম অবস্থাতে কখনোই কিন্তু ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। অবশ্যই ঠান্ডা করে তারপর ডিমোল্ড করতে হবে। তো ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি চারপাশটাকে এইভাবে ছাড়িয়ে দিব, তাহলে খুবই দ্রুত এটা মোল্ড আউট হয়ে যাবে। এরপর উপর থেকে একটি প্লেট দিয়ে দিলাম। দিয়ে এখন আলতোভাবে এভাবে চাপ দিলে কিন্তু খুব সহজে খুলে আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। এখন পছন্দ মতো করে এটাকে স্লাইস করে নিতে পারবেন। আর এই কলার পুডিং কিন্তু নর্মাল পুডিংয়ের থেকে খেতে অনেক বেশি মজার হয়। বাসায় অনেক সময় অনেক পাকা কলা থাকে, সেগুলো ফেলে না দিয়ে এরকম মজাদার পুডিং কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। চাইলে কিন্তু এই রমজানে ইফতার এটাকে তৈরি করতে পারবেন। এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং থাকলে কিন্তু ইফতারের টেবিলে সবাই খুশি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটি বরাবরের মতোই ভালো লেগেছে। এরকমই সমস্ত নতুন আর আনকমন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।